আল্লাহ সব জায়গাতে থাকে তো? থাকে? বলছে জি। তুমি কিছুই বুঝো না, এতদিন আহলে হাদিস গ্রামে বসবাস করো, আল্লাহ সব জায়গাতে থাকে। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ কোথায় থাকেন? আরশের উপরে। কি বললাম বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলম সারা পৃথিবীর সমস্ত কিছুর উপরে বিরাজ করছে, কিন্তু তিনি আছেন কোথায়? আরশের উপরে। কি বললাম বুঝলেন? তাহলে এটা সামান্য জ্ঞান রাখতে হবে। যারা বলছে আল্লাহ হার জায়গা বিরাজমান, বলছে না কিছু লোক? একদম নয়। আল্লাহ আরশে আছেন, ওনার জ্ঞান ওনার ইলম সারা পৃথিবীর মানুষের উপরে বিস্তার করছে। এতটুকু জিনিস আপনি জেনে যান। এবার আপনাদেরকে একটা কথা বলি, ইবাদত যারা করবেন, ইবাদত করার আগে দুটো জিনিস মাথায় রেখে করতে হবে। কটি জিনিস? দুটা। এক, ইবাদত শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর। আমি মাঝে সাঝে খুব অবাক হই, মাদ্রাসায় দান করতে এসেছে দারুল হুদাতে, পাঁচ হাজার টাকা দিয়েছে, তা বক্তা নাম বলতে ভুলে গেছে, বলতে ভুলে গেছে। তা উনি আবার ঘুরে এসে বলছেন, আমার নামটা বলুন, আমার নামটা বলুন। হ্যাঁ, তা বক্তা বলছে হ্যাঁ ঠিক আছে ভুলে গেছিলাম, আব্দুল হামিদ নাম দেখো, এ গ্রামে বাড়ি, দু হাজার টাকা দিল হে পাক বাড়ি। তখন আবার ঘুরে এসে বলছে আব্দুল হামিদ না, আলহাজ আব্দুল হামিদ, আমি হজ করে এসেছি, আপনি আব্দুল হামিদ বলে দিলেন, পাঁচ লাখ টাকার একটা সার্টিফিকেট আপনি নাম বলছেন না, আলহাজ বলুন। কি বলছি বুঝতে পারছেন? জি। আবার আপনি দেখতে পাবেন ওই শীতকালে শীতকালে কিছু লোক, ওই গ্রামের ফাটাফুটো পঞ্চায়েত যারা ধরুন সদস্য, ওই চারটে কম্বল এসেছিল বিডিও অফিস থেকে, বিলি করছে, চারটে কম্বল দিচ্ছে আর তেইশ জন এরম করে ক্যামেরা ধরে আছে, এরম করে, এই একটু হাতটা ব্যাকা, এই একটু ব্যাকা, এই কম্বলের কালারটা ঠিক আসছে না। কেন রে গোলাম হোসেন? বলছে দেখো আমাদের গ্রামে আশরাফুল কত বড় দাতা, চারটে কম্বল দিয়েছে। কি বুঝতে পারছেন না? আমি জানি মুরগি অবলা প্রাণী, ও একটা ডিম দেওয়ার পরে কক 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 করে ডাকে, তার মানে কি মালিককে বলে অত সহজ না, তোর মাল খেয়েছি দেখ, পাছা কত কষ্ট করে পাছা থেকে বার করে দিলাম একটা বড় ডিম, দেখ ডিমটা এমনি নয়, তোর খেয়েছি নেমো খারাম করিনি, তোর ডিম দিয়ে দিয়েছি, দেশি মুরগির ডিম, ভিটামিন বেশি খেয়ে নিস যা, বেশি ফটর ফটর করিস না। কি বলছি বুঝতে পারছেন না? তা আমাদের কি অবস্থা ঠিক এরকম? মুরগি ডিম পাড়ার পরে কি ডাকে না? ডাকে কি ডাকে না? আপনার কি উদ্দেশ্য এরকম, আল্লাহ তুই আমাকে অক্সিজেন দিয়েছিস, আমাকে চোখের পাওয়ার দিয়েছিস, যা চারটে কম্বল দিয়ে দিলাম, যা চারটে কম্বল দিয়ে দিলাম, এরকম ব্যাপার নাকি? আরে মুরগি অহংকার করে বলতে পারবে, জ্ঞান বুদ্ধি নাই। এই তুই আমাকে গম খাইয়েছিস, আমাকে সরিষা খাইয়েছিস, দেখ কত কষ্ট হয়েছে, লাল ঘাম ছুটে গেছে আমার ডিম দিতে, যা গিয়ে ডিমটা তুলে খেয়ে এলে ভেজে, জামাই এসছে দিয়ে দে। ওটা মুরগি অবলা প্রাণী হয়তো এটা করে, তা তুমি এবাদাতের মাধ্যমে এরকম করো কেন? দান একটা এবাদাত নয়? এবাদত। বারবার এসে বলছে আলহাজ আব্দুল হামিদ, আলহাজ আব্দুল, ওটা বলার দরকার কি? ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। মানুষ যেটা মুখে বলে এটা আল্লাহ বুঝতে পারে, যেটা অন্তরে জাগে ওটা কে? আল্লাহ বুঝতে পারে। তা আপনার উদ্দেশ্য থাকবে তো লিল্লাহিয়া, আল্লাহর উদ্দেশ্যে আমি এটা করছি। এত লোক জানবে কেন? আর এত বক্তাকে দিয়ে এক এক করে দোয়া করাতে হবে কেন? আপনি ওইখানে গিয়ে নামটা লিখিয়ে দেন, যে কাউকে বলতে হবে না, নেন পাঁচ হাজার লিখে দেন। আপনি তো গ্রামের লোকের নামটা জানেন, লিখে রাখলেন। কত যে ঝামেলা, কমিটিকে যে কত কৈফিয়ত দিতে হয়, আমার নাম বলিনি কারণ আগামী বছরে দেবো না। যা। করে কি করে না? আপনাদের এলাকায় ওরকম লোক নেই, আমাদের এদিকে আছে। আপনাদের এদিকে আছে না? আমি ওটা বলবো না, তাহলে মারবে, আমি ওই কথা বলবো না, আপনারা নিজেরা বলুন যে আছে। কি বলছি বুঝতে পারছেন? তাহলে ইবাদত শুধুমাত্র কার উদ্দেশ্যে? আল্লাহ। দুই, ইবাদতের পদ্ধতি হতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাই না? প্রতিটা ইবাদতের আমাদের ক্যাটালগ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলছেন, আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে কি করো? বিরত থাকো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ যদি কোন আমল করে, সেই আমল যদি আমার পক্ষ থেকে যদি কোনো রকমের পারমিশন না থাকে, ফাহুয়া রাদ্দুন, সে আমল বাতিল। সে আমল কি? বাতিল। তার মানে আমাদের আমল করার আগে দেখতে হবে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না। তবে এখন আবার দেখার সুযোগ নাই। দেখার সুযোগ আছে? একটা হুজুর তাবিজ দিচ্ছে, তা একটা জেনারেল শিক্ষিত ছেলে, আমি বলেছি মমতাজুল ইসলাম তাবিজ দেওয়া শিরক, হারাম, নিষিদ্ধ, চলবে না। ও এটা শুনে হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুর আপনি যে তাবিজ দিচ্ছেন, আর মতি মাদানি, মমতাজুল ইসলাম, বদরুদ্দোজা নাদভী এরা যে বলছে তাবিজ দেওয়া যাবে না, তখন হুজুর ওকে চমকে দিয়ে বলছে, চাই তুমি কি মাদ্রাসায় পড়া ছাত্র? হুজুর না, মাদ্রাসায় পড়ি না, ভাগ এখান থেকে। যা বলবো তাই শুনবে, আলেমদের উপরে কথা বলবে না। তার মানে ওর ভালো মন্দ যাচাই করার ক্ষমতাটাও কি করলো? বাতিল করে দিল। কি বলছি বুঝতে পারছি? এগুলো করে কি করে না? শুধু একটা কথা বলে, এই তুমি জেনারেল লাইনের ছাত্র, তুমি কি বোঝো?